হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, চন্দনাস ফ্যামিলি ব্লগ তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আমার বাড়ির লক্ষ্মী পুজো, তাই সকাল থেকে পুজোর আয়োজনে লেগেছি। এটা শুধু আমার বাড়ির পুজো নয়, সব বাঙালি বাড়িতেই ভাদ্র মাসে লক্ষ্মী পুজো হয়। তাই প্রথমে লক্ষ্মীর জন্য একটু মিষ্টি বানিয়ে নিলাম। তারপর এই যে বসে গেছি আমার ঠাকুর ঘরে, মা লক্ষ্মীকে ধান পেতে লক্ষ্মীর সমস্ত জিনিস দিয়ে সুন্দর করে সাজিয়ে এইভাবেই পুজো হয়। জানেন, এই সব মা লক্ষ্মীর জিনিস, আয়না, চিরুনি, সিঁদুর কৌটো, কড়ি, শাঁখা, ঝিনুক সব কিছু অনেক পুরনো দিন থেকে রাখা। আমার শাশুড়ি মা, ঠাকুমা শাশুড়িরা এগুলোকে পুজো হওয়ার পর যত্ন করে রাখেন আবার পরের বারে পুজোর জন্য। তাই আমিও ওই সমস্ত জিনিস দিয়ে মা লক্ষ্মীকে সুন্দর করে সাজিয়ে দিলাম। এবারে মা লক্ষ্মীর পাঁচালির পড়া শেষ করে পুজো শেষ করলাম।
ওম মহালক্ষ্মী নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায় নমো নমঃ। ওম বিশ্বজনন্যে নমো নমঃ।
মা লক্ষ্মী সকলের মঙ্গল করুন, এই কামনা নিয়ে আমার ব্লগটি এখানেই শেষ করছি। জয় মা লক্ষ্মী।